এটা সিসিটিভি ফুটেজ। এই চোর এসবিআই মালদা ব্রাঞ্চে আমার কাউন্টার থেকে টাকা চুরি করে ধরা পড়েছে। এই চোরটা স্টেট ব্যাংকের একজন খুব ইম্পর্ট্যান্ট ক্যাশ ক্রেডিট কাস্টমারের কর্মচারী। স্টেট ব্যাংক সসম্মানে চোরকে ছেড়ে দিল, কিন্তু স্টেট ব্যাংক কর্তৃপক্ষের ভয়ানক অত্যাচার ও অপমানের ফলে আমি চাকরি হারালাম। আমি মানে ওই কাউন্টারের ক্যাশিয়ার। স্টেট ব্যাংকের ওই চোর, ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত অফিসারদের শাস্তির কোনো উপায় কি এই মহান দেশে আছে? স্টেট ব্যাংক দেশের বৃহত্তম চোর, ঘুষখোর, দুর্নীতিগ্রস্ত অপরাধী সমৃদ্ধ সংস্থা। এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাক্তন চেয়ারম্যান ক্রিমিনাল রজনীশ কুমার। এত বড় প্রতিষ্ঠানের চেয়ারম্যান হয়ে সে দুর্নীতিগ্রস্ত, ঘুষখোর, চোর। সারা দেশ চুপ করে কেন? এটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মালদার 2018 সালের আরএম ক্রিমিনাল কাজল ভৌমিক। চোরের প্রতি দায়বদ্ধ হয়ে স্টাফের চাকরি খেয়ে নেওয়া এই ক্রিমিনালের শাস্তি চায়। এটা এসবিআই মালদার চিফ ম্যানেজার ক্রিমিনাল উজ্জ্বল কুমার। প্রচণ্ড বদমাশ, প্রচণ্ড নৃশংস, ভয়ানক অত্যাচার করেছে আমার উপর, প্রায় মেরে ফেলেছিল আমাকে। চোরের মালিক বিষ্ণু ঘোষের পা চাটা কুকুর এটা আমার উপর ভয়ানক অত্যাচার করেছে। এই হারামজাদা চোরটাকে বাঁচাতে কত টাকা ঘুষ খেয়েছে জানি না, কিন্তু রাস্কেলটা আমার চাকরি খাবে কেন? Cash credit manager criminal Bishal Kumar. হারামজাদা, কত টাকা ঘুষ নিয়েছিস চোরকে ছেড়ে দেওয়ার জন্য? তোরা আমার জীবনটাই ধ্বংস করে দিয়েছিস। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার আরেক দুষ্কৃতী চোরের পার্টনার এই লোন ম্যানেজার ক্রিমিনাল পার্থ চক্রবর্তী। চোরের সঙ্গে চক্রান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা স্টেট ব্যাংকের পোষা ভ্রষ্টাচারী ক্রিমিনাল। স্টেট ব্যাংক চোর হ্যায়, স্টেট ব্যাংক চোর হ্যায়, স্টেট ব্যাংক চোর হ্যায়।